আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সোনাম অ্যান্ড সারা একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা উঠে আমি চা মুড়ি খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। তারপরে হলো আমার সকালের খাবার, শসা করলা সেদ্ধ, তারপরে পেঁপে সেদ্ধ আর হালকা ভাত আর ঢেঁড়সের ঝোল। তো এখন এই সব খাবারই খেতে হবে, যেহেতু অপারেশন হয়েছে তো হজমের একটা ব্যাপার আছে, যেহেতু গল ব্লাডারে স্টোন অপারেশন হয়েছে, তো সেই জন্য এইসব খাবারই খাচ্ছি এখন আমি। আর বাড়িতে সবাই ভালো কিছু খাচ্ছে আর আমার বেলায় এসব। তো যাই হোক, আমার ভালোর জন্যই আমাকে দেওয়া হচ্ছে এগুলো, তো সেরকম কোনো ব্যাপার না। তো সকালবেলা এখন আমি খেয়ে নিই। যদিও এসব করলা সেদ্ধ পেঁপে সেদ্ধ আমার বরাবরই ভালোই লাগে, কিন্তু এখন যেহেতু দরকার সেহেতু মুখের স্বাদটা যেন একটু কেমন লাগছে। এমনি খেতে ভালো লাগে, কিন্তু এখন দরকার তো একটু মুখে যেমন অন্যরকম লাগছে, মনে হচ্ছে এগুলো না খেলেই বরঞ্চ বেশি ভালো লাগবে। তো যাই হোক, তারপরে আমার খাওয়া দাওয়ার পর আমি এখানে বিছানা করে শুয়ে গেছি। যেহেতু মায়ের বাড়ি খুব একটা বড় জায়গা না, একটা ঘর একটা বারান্দা। আর এখানে ইভা ম্যাগি খাচ্ছে, আর সারার কাছে ইভা সুন্দরভাবে খেয়েও নেয়, আমার কাছে আর সারার কাছে খায়, মার কাছে অতটা খেতে চায় না। আর সারার আব্বু খাওয়াতে পারলেও অত গুছিয়ে খাওয়াতে পারে না। আর ইভা এখন সকালবেলা কেক, ম্যাগি, তারপরে দুপুরবেলা স্নানের পর সেরেলাক এসবই বেশি ওকে খাওয়ানো হচ্ছে, যেহেতু আমার শরীর খারাপ। তো এখন ওকে খাইয়ে দেবে, তারপরে একটু ঘুম দেবে। আর বেশ কিছুদিন আগে এই মেঝেটা করা হয়েছে, এটা আগে মাটির ছিল, তো সারার আব্বু এসে এই মেঝেটা করে দিয়েছে মিস্ত্রির সঙ্গে করে। তো আমি এর আগে ব্লগে বলেছিলাম, তো এখানে যে মেঝেটা খুঁড়ে যে মাটিগুলো ছিল সেগুলো এখন উঠোনে একটা পাশে রাখা আছে, সবটা নাই, কিছুটা রাখা হয়েছে। তার কারণ যেহেতু ছোট জায়গা, উঠোনটাও একটু প্লাস্টার করে দিতে হবে পরে। আর যেহেতু খুবই ছোট জায়গা তো খুবই সমস্যা, তো সেই জন্য জ্বালানি রান্নার জন্য জ্বালানিগুলো সেই ছাদের উপরে রাখা হয়। তো ছাদের উপরে রাখতে গেলে তাকে আবার নামানোর জন্য তো মই লাগবে, তো একটা বাঁশের মই বানাচ্ছে সারার আব্বু।
আর এই মেঝেটা হয়ে গেছে, এটার এখন আর সমস্যা নেই। এখন সমস্যা হলো ওই ছোট উঠোনটা অনেকটা এবড়ো খেবড়ো হয়ে আছে, তো ওই মাটিগুলো তুলে তারপরে ওখানে বানাতে হবে।
আর এই জায়গা ছোটোর জন্য খুবই সমস্যা, কোথায় কি রাখবো কিছু বুঝে উঠতে পারা যায় না, তো এত ছোট জায়গা। তো যাই হোক, তো আব্বা বেঁচে থাকলে হয়তো এতদিনে সব সমস্যার সমাধান হয়ে যেত। জায়গা ছোট থাকলেও আর্থিক অবস্থা ঠিক থাকলে সবটাই ঠিক হয়ে যায়, অল্প জায়গার মধ্যে অনেক কিছু করা যায়। কিন্তু সেই দিক দিয়েও মা একা, সেই হিসাবে সেটাও হয়ে ওঠে না। তো যাই হোক, এভাবে এখন চলুক, পরে আস্তে আস্তে ঠিক করা যাবে। আর এখন হলো দুপুরবেলা। দুপুরবেলাতেও আমাকে সেই সেদ্ধ ভাত আর মাছের ঝোল দিয়েছে, বাটা মাছ ছোট ছোট। আর এই দেখুন ভাত, পেঁপে সেদ্ধ, করলা সেদ্ধ আর একটুখানি আলু সেদ্ধ দিয়েছে। তো এটা দিয়ে আমি এখন খেয়ে নিই। আর রাত্রিবেলা এখন আমরা নিচে ফ্যানের হাওয়া পাবো বলে নিচে শুয়ে থাকি ইভাকে নিয়ে, আর সারা সারা নানি উপরে থাকে। আর ওই জানলার পাশ দিয়ে যে টেবিল ফ্যানটা আছে সেটা দিয়ে ওরা বাতাস, ওদের কাছে বাতাস লাগে ভালো। আর উপরে যে সিলিং ফ্যানটা আছে ওখানে আবার চৌকির ওপরে বাতাস লাগে না, নিচে লাগে, তাই আমরা নিচে শুয়ে আছি। আর ইভা বারে বারে মশারির মধ্যে যাওয়া আসা যাওয়া আসা করছে আর দৌড়ে আসছে আমার কাছে। আর আমি ভয়ে একটা বালিশ বুকের ওপর রেখে আমি গার্ড করে শুয়ে আছি, কখন ধপ করে এসে গায়ে না পড়ে। তো রাত্রে এখন ঘুমিয়ে পড়বো ইভাকে ঘুম দিয়ে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।